সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি উত্তরবঙ্গের আরও একটি বিশাল পাঠার হাট, এটা হচ্ছে আহমেদপুর মোখরা হাট। আজকে শুক্রবার। এই হাটে আজকে বেশ ভালো কিছু ছাগল উঠছে। তো ছাগলগুলো আপনাদের একটু দেখাই। সাথে আমাদের যে চিটাগাং থেকে এক ভাই আসছিল, আসে উনি যে চিটাগাং থেকে আসছে আমাদের দাদা, আমাদের হচ্ছে সজল দা, উনি কিছু পাঠা কিনছেন, আপনাদের একটু পাঠাগুলো দেখাই। হ্যাঁ দাদা, আমাদের নাটোর হাট কেমন লাগলো?
ভালো ভালো, অনেক ভালো।
ছাগল তো বাজার হাট কেমন দেখতেছেন
বাজার ভালো চলতেছে।
এখন? আপনাদের তো এত দূর থেকে যেহেতু আইছেন, তো বাজারে আসলে ভাবটা কেমন বুঝতেছেন যে মানুষ এই হাটে আসলে আসলে?
আর একটু দেখতেছি মানে অনেক মাছ থেকে অনেক মাছ আসছে এখানে, ভালো চলতেছে।
হ্যাঁ,
এখন বিষয় এখানে ছাগল কম, মানুষ বেশি, ছাগল কম।
আর বাজার দর কেমন কি বুঝতেছেন?
বাজার একটু দাম বাড়তে অনেক, ছাগল দাম বাড়তি, একটু যদি কমাই দিলে অনেক ভালো হতো।
দাম অনেক বাড়তি, ঠিক না?
ছাগল দাম অনেক বাড়তি, ছাগলের দাম।
তো দাদা তো ছাগল কিছু নিছেন, একটু দেখাই নাকি?
কারণ
যে এই ছাগলগুলো হচ্ছে পাটাগুলো নিছে আর কি দাদা, উনি চিটাগাং নিয়ে যাবেন।
সবাইকে বলতেছি সবাই আসবেন, গোয়ালপাড়াতে আসবেন, আমার ছাগল দেখবেন, পছন্দ হলে ছাগল সবাই নিবেন, অনেক কম দামে ছাগল বিক্রি করবো। আমার সাথে যোগাযোগ করবেন, আসি আমার বাসা গোয়ালপাড়া, ওরা বলে দেখা দিবে। আমার নাম সজল, সবাইকে বলে দেখা দিবে। ছাগল তাহলে এলাকা বিক্রি করবো, তাহলে হাজারে বলতে বিক্রি করবো। ছাগল আশা করি হাজারে বলতে ছাগল তুলবো, হাজারে বলতে থেকে ছাগল সবাই ছাগল দেখবেন, আসি নিয়ে যাবেন হাজারে বলতে। চলো কথা।
এগুলো কি বেচা হলো বড় ভাই? না। দাম কেমন জোড়া? এক বিশ, এক লাখ বিশ হাজার টাকা জোড়া চাই। হচ্ছে পেট কাটা আর কি, খুব সুন্দর সাইজ ছাগলটা। তো সত্তর হাজার টাকা দাম চায়। আসলে চরম লেভেলের বৃষ্টি, হাটে ভিডিও করার মতো পরিবেশ নাই, ভিজে ভিজে এর মধ্যে একটু ভিডিও করি আর কি, কি বলবো আর। এখন এর মধ্যে যতটুকু পারি। এই দেখেন, দেখতেছেন চারিদিকে শুধু ছাতি। কেমন চা হচ্ছে বড় ভাই এটা? দাম কেমন চা হচ্ছে?
দাম পঁচিশ।
পঁচিশ। বাহ, এখনই তো দিল নি। এই যে মাঝারি সাইজের ছাগল আর কি। তবে এমন লেভেলের বৃষ্টি হচ্ছে, হাটের অবস্থা কি কব আর। এই যে বৃষ্টির ছাগল ভিজে একদম সব শেষ। দাম কেমন ভাই, বড় ভাই দাম কেমন
দাম তো চাচ্ছে তিরিশ হাজার,
বলিচ্ছে কেমন?
বিশ বাইশ।
বৃষ্টি হয় আর কি, আরো হাটটা অবস্থা শেষ। চারিদিক দেখেন পরিবেশ, ছাগল প্রচুর ছাগল আছে কিন্তু
দূরে থেকে আইসে ওই
একটা হেভি সুন্দর সাইজের ছাগল। এই যে
বাইকের দামও হয়নি।
ছাগলটা ওনারা দেখতেছে। কেমন মা, কত চা হচ্ছে ওটা? বাহাত্তর। বাহাত্তর। খুব সুন্দর কিন্তু ছাগলটা, বাহাত্তর হাজার টাকা দাম চায়। আজকে বৃষ্টি হয়ে আর কি।
আমার মাল সুলতান পঞ্চাশ পঞ্চাশ ওই দেই
আর এটা
এটা বিয়াল্লিশ চাচ্ছে।
বিয়াল্লিশ।
ওই ওইটাই দাম, ওইটাই দাম, আশি দাম,
এই ছাগলটা আর কি দেখার মতো ছাগল হাটে, মাঝারি সাইজ, বড় সাইজ আর কি, খুব সুন্দর সাইজ।
আশি আশি।
এই যে একটা। কেমন বড় ভাই দাম?
একত্রিশ বত্রিশ
একত্রিশ বত্রিশ বলতিছে আর কি। আপনি চা কেমন হচ্ছে? পঁয়ত্রিশ হলে ছেড়ে দিবেন। এর মধ্যেই দেখাই আর কি, বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই ভিডিও করতে হবে, আর কি করব।
বেতার বড়ি খাওয়াই দিলে ঠিক হয়ে যাবে। আমরা ভাই, আমরা জিনিস পাইলে আমার শখের জিনিস, এখন নামাতে লাগে একটু লাগছে ভাই, আমি স্বীকার করছি, আমি লুকে থইনি ভাই,
জসিম ভাই কত চাচ্ছে এটা?
করছে।
কত চাচ্ছে এটা ভাই? কত?
পঁচিশ।
পঁচিশ হাজার।
করছে যে হাতে লাগছে ভাই, হ্যাঁ ভিতরে নামাতে লাগে একটু লাগছে ভাই, অন্য কোনো পাটি পিছে কোনো পিছে ডায়রিয়া আছে, ডায়রিয়া খুব ডায়রিয়া, এই ডায়রিয়ার জন্যই তো লাগছে, বুঝলেন?
যাও। হুম,
ডায়রিয়ার জন্যই তো। আরে ওগুলো না, ওই খুঁড়িয়ে লাগছে। আমি দেখাচ্ছি আপনি ধরেন
একটা কালো কালার।
কান ধরেন, আপনারা যা ভাবছেন।
ছাগলের পায়ে সমস্যা আর কি, পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছে, এই জন্যই ডিফেক্ট আছে। আচ্ছা, কালো কালার একটা সাইজ কত সুন্দর। দাম কেমন বড় ভাই? দাম কেমন চা হচ্ছে? দাম কেমন চা হচ্ছে কাকা এটা? চল্লিশ পঁয়তাল্লিশ। এই তো ছাগলের, হ্যাঁ পাহাড়ি মাল। এই যে খালি পাহাড়ে গেলেই না, নাটোরে আসলেও পাহাড়ি মাল পাওয়া যায়। দেখেন আপনারা খালি পাহাড়েই যান, নাটোরেও পাহাড়ি মাল পাওয়া যায়। দেখেন বৃষ্টির মধ্যে ভিজে গেছে তাই এরকম লাগতেছে, নাহলে দেখার মতো মাল। কেমন চা হচ্ছে ভাই এই পাহাড়ি? বত্রিশ। এই যে পাহাড়ি বত্রিশ হাজার। আর এই যে দেশি, দেশির দাম কত ভাই?
এটা ওই একই দাম।
বত্রিশ। দেখেছেন পাহাড়ির একটা আলাদাই ভাইব আছে। এই যে চিত্রা কালার। দাম কেমন বড় ভাই? দাম কেমন চা হচ্ছে? দাম চা হচ্ছে কেমন এটা? ষাট হাজার না? স্বাস্থ্য কিন্তু খুব সুন্দর। প্রচুর ছাগল হাটে, ছাগলই ছাগল। এই কালো কালার দেখেন পঞ্চান্ন হাজার টাকা।
আমার সাইডটা নয়টা।
কত সুন্দর চেহারা। এই যে একটা কেমন চা হচ্ছে বড় ভাই এটা? কেমন চা হচ্ছে? পঁয়ত্রিশ হাজার। পঁয়ত্রিশ হাজার। ভালো চিত্রা কালার। কেমন দাম বড় ভাই এগুলোর দাম কেমন?
দাম মোটামুটি ভাই আটত্রিশ ছত্রিশ করছে, এখন আমরা ও দামে দিচ্ছি না, আমার আর একটু বেশি আছে।
আর একটু চাহিদা আছে আর কি।
জি,
আপনারা চাইছেন কেমন?
আমরা চাইছি মোটামুটি পঁয়তাল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ,
ও, আর বলতেছে পঁয়ত্রিশ আটত্রিশ এরকম নাকি?
ছত্রিশ, পঁয়ত্রিশ বলতেছে।
হ্যাঁ ছত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ দাম হচ্ছে আর কি। সুন্দর সাইজ। এই যে একটা আছে মাঝারি সাইজের ভাই। কত চা হচ্ছে বড় ভাই?
দাম তো চাচ্ছি সত্তর,
সত্তর। দাম বলে কেমন টাকা?
ধরেন পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের মতো বলে না? ভালো মাঝারি সাইজের এই ছাগলগুলা। আসলে বৃষ্টি হওয়ার কারণে ছাগলের হাটের বাজারটা, তাছাড়া এগুলা ছাগল নিয়ে দাঁড়া থাকতে হয় না, বেচা কিনা হয়ে যায় এতক্ষণ। খুব সুন্দর ছাগল আরো আছে।
এই যে এটা জোড়া নাকি বড় ভাই? জোড়া কেমন চা হচ্ছে? এক লাখ না? জোড়া এক লাখ টাকা যাচ্ছে। স্বাস্থ্য কিন্তু খুব সুন্দর ছাগলের। হুম হুম মাঝারি সাইজ। দাম কেমন চা হচ্ছে কাকা?
পঁয়ত্রিশ আছে, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা।
আঠাশ হাজার দাম হচ্ছে, আঠাশ
আঠাশ হাজার চাচ্ছেন না বলিচ্ছে?
করছে,
ও বলিচ্ছে আর কি, আপনি পঁয়ত্রিশ চাচ্ছেন।
পঁয়ত্রিশ চাচ্ছে।
খুব সুন্দর ছাগল।
দাঁড়া আসলে বৃষ্টি লাগলে ঘরের মধ্যে দাঁড়া আসলে বেচা হয় না, ভেজাবো না যদি বাই চান্স বেচা না হয় তাহলে আমার
বৃষ্টির অসুস্থ হয়ে যাবে বৃষ্টির কারণে। হ্যাঁ, এই যে আছে একটা কালো কালার, পঁয়ত্রিশ হাজার। ভালো ছাগল উঠছে আর কি হাটে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন।